যার হাতে কিছু নেই তার হাতে সময় রয়েছে, এটা সবচেয়ে বড় সম্পদ। তাই এখন অতীত নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই এবং ভবিষ্যৎ নিয়েও ভেবে কোনো লাভ নেই, কারণ তা তো এখন আসেনি। চিন্তা করুন আপনার বর্তমান সময় নিয়ে, সেটা আপনার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের যত্ন নেবে। পূর্বে নষ্ট করা সময়ের জন্য যদি এখন আফসোস করেন তাহলে বর্তমান সময় নষ্ট হবে। সময়ের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, অলসতা করো না। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। যে ব্যক্তি সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে সে আসল, আর যে ব্যক্তি সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না সে ব্যক্তি আসলে সময় নিয়ে অভিযোগ করে। জীবন হতে পারে খুব চমৎকার যদি তুমি একে ভয় না পাও। এর জন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও টাকা। আপনি জীবনে কতবার পরাজিত হয়েছেন তা কিছু আসে যায় না, কারণ আপনার একটি জয় হলো সমস্ত জবাব। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা হবে। আমাদের নতুন দিনের সাথে আমাদের নতুন শক্তি, নতুন চিন্তাধারা চলে আসে। যদি আপনি গতকালে পরে থাকেন তাহলে আজ আপনি এই মুহূর্তে উঠে দাঁড়ান। অনেক আগে আমি বুঝতে পেরেছি শহরের সাথে কখনো যুদ্ধ করতে নেই, কারণ শহর তো নোংরা। প্রতিদিন সকালে নিজেকে এই চারটি কথা অবশ্যই বলুন: আমি সেরা, আমি পারবো, আজকে দিনটা আমার, আল্লাহ আমার সহায় হোক। জীবনে কখনো খারাপ সময় বাধা এলে ভেঙে পড়ো না। জীবনে খারাপ সময় বাধা আমাদের ধ্বংস করতে আসে না, বরং আমাদের ভিতরে অপরিসীম শক্তি বিকাশ ঘটাতে আসে। বাধা এলে তাকে বুঝিয়ে দিন যে আপনি মোটেও নরম মাটির নন। যদি কেউ কখন বলে যে তুমি পারবে না বা তোমার দ্বারা হবে না, তাহলে একদম হতাশা হবে না। জেনে রাখো, এরা তারাই যারা জানে যে আপনি পারবেন, আপনার সাফল্য এরা ভয় পায়। প্রথম জয়ের পর থেমে যাবে না, পরিশ্রম করেন, কারণ পরের বার যদি আপনি বিজয় না হন, লোকজন বেশিরভাগই চিন্তা বলবে যে আপনি কপাল জুড়ে জিতে গিয়েছিলেন আগের বার। প্রথমে সাফল্য আসে না, সমস্যাকে খুঁজে বের করুন, তারপর তো সমাধান খুঁজে পাবেন। আর সমাধান খুঁজে পেলেই তবেই না সাফল্য পাবেন। নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান অর্জন করা, কঠোর পরিশ্রম করা, হার মনোভাব না রাখা। এমন মনোভাব রাখুন যে আপনি পারবেন, আপনি দ্বারা সম্ভব। এই চারটি বিষয় যদি আপনি জীবনে মেনে চলেন তাহলে আপনি যে কোনো লক্ষ্যে সাফল্যের সঙ্গে পৌঁছাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।